এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
দাবা খেলা একটা খুবই বুদ্ধির খেলা। আজকের মুক্ত আবহাওয়া ডিজিটাল মিডিয়ায় আমরা খেলাধুলোর আলোচনায় এই ইনডোর গেম যেটা দাবা, যেটা গোটা বিশ্বব্যাপী খেলা হয় এবং আন্তর্জাতিক খেলা, সেই দাবা আমাদের দেশেও সুপ্রাচীন কাল থেকে দাবা খেলা হয়ে আসছে। সেই দাবা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আজকে আমাদের স্টুডিওতে পেয়েছি, এক সময় উনি দাবা খেলতেন, এখনও উনি দাবা খেলেন, পাশাপাশি উনি দাবা খেলায় প্রশিক্ষণও দেন, সেই সৌম্যকান্তি মুখার্জি। সৌম্যবাবু নমস্কার।
নমস্কার, নমস্কার।
আচ্ছা সৌম্যবাবু, আপনাকে প্রথমেই বলি যে আপনি দাবা খেলায় কিভাবে আকৃষ্ট হয়ে দাবা খেলাটাকে কিভাবে নিলেন ছোটোবেলা থেকে?
আমরা প্রথমে আমাদের জেনারেশন আকৃষ্ট হয় 1972 সালে আইসল্যান্ডের রেকজেভিকে Bobby Fischer versus Boris Spassky একটা বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেতাবি লড়াই হয়। তো সারা পৃথিবী সেটাকে নিয়ে মাতোয়ারা ছিল, কেননা তখন কোল্ড ওয়ারের যুগ ছিল, রাশিয়া আর আমেরিকার মধ্যে কোল্ড ওয়ার চলতো। তো সেইখানে ববি ফিশার স্প্যাস্কিকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হন। তখন আমাদের অল্প বয়স, আমরা পেপারে পড়ে সব ডিটেলস দেখতাম। এই সেইখান থেকেই প্রথম আমাদের ইন্টারেস্টটা জাগে।
মানে বন্ধু বান্ধবরা খেলেছেন না পরিবারে কেউ খেলা জানতো? দাবা তো একটু কেউ খেলা জানলে অনেকগুলো নিয়ম আছে, অনেক রকম চাল আছে, সেইগুলো কার কাছ থেকে শিখেছিলেন?
মেনলি খেলা হতো আমার ঠাকুরদা খেলতেন, আমার বাবাও খেলতেন।
মানে আপনার পরিবারে দাবা খেলা চল?
পরিবারের খেলার চল ছিল, কিন্তু সেটা ঠাকুরদা খেলতেন দেশি নিয়মে। এখন যে বিশ্বব্যাপী দাবা হচ্ছে, এটা শুধু ইন্টারন্যাশনাল ল ফলো করি, ইন্টারন্যাশনাল রুলস ফলো করেই আপনার খেলাটা হয়।
পরিবারে প্রথম শিখেছিলেন?
না, আমি ইনফ্যাক্ট শিখেছিলাম সঞ্জয় বলে একটা পাড়ার ছেলে ছিল, তখন আমরা কলকাতায় থাকতাম।
আচ্ছা।
তো ডোভারলেনে থাকতাম। যাই হোক, সে আমাকে শিখিয়েছিল এবং সে আমাকে প্রায়ই হারিয়ে দিত। যাই হোক, তারপরে আমি ওকে হারাতে শুরু করেছিলাম।
কত বছর বয়স থেকে মোটামুটি দাবা খেলা শিখেছিলেন?
ধরুন তখন আমার বয়স কত হবে, 9-10 হবে।
দাবা খেলায় আমরা তো ঘরোয়াভাবে খেলি। আমরা যখন ঘরোয়াভাবে খেলি, আমরা যখন নিজস্ব নিয়ম মানে মেনে খেলি, এক একজনের এটা কোনো প্রতিযোগিতা নয়, ধরুন ঘরোয়াভাবে আমরা খেলছি, এক একজনের চাল দেওয়ার জন্য কতক্ষণ সময় নেওয়া উচিত?
এর জন্যে আপনার দাবার ক্লক থাকে। দাবার ক্লকের ফাংশানটা হচ্ছে, যেই একজন ভাবলো, ভেবে চালটা দিল, সে তার ক্লকটা যেই প্রেস করে দিল, তার সময়টা বন্ধ হয়ে যায়। অপোনেন্টের চিন্তার সময়টা চলে আসে, সেগুলো ঘড়িতে দেখা যায়। তার মানে আমরা বুঝতে পারি কে কতক্ষণ চিন্তা করছে। এবং একটা টাইম থাকে, তিন রকম দাবা খেলা হয়, ব্লিটজ অর্থাৎ 5 মিনিট 5 মিনিট বা 3 মিনিট প্লাস 2 সেকেন্ড ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্টের ব্যাপারে আমি যাচ্ছি না। সেকেন্ড হচ্ছে র্যাপিড, মোটামুটি আধ ঘন্টা করে দুজনেই সময় পায়। আর থার্ড হচ্ছে ক্লাসিক্যাল।
প্রতিটি চালে আধ ঘন্টা করে টাইম,
না না না, গোটা গেমের জন্যে
আধ ঘন্টার মধ্যে শেষ করতে হবে।
আধ ঘন্টার মধ্যে এর আধ ঘন্টা চিন্তা করার সময় পাবে, এও আর প্রতিপক্ষ আধ ঘন্টা চিন্তা করার সময় পাবে। আর এরপর হচ্ছে যেটা অ্যাকচুয়াল বিশ্ব চ্যাম্পিয়নশিপ হয়, সেটা হচ্ছে ক্লাসিক্যাল চেস, সেটা আপনার 4-5 ঘন্টাও গড়াতে পারে।
আমরা সাধারণভাবে খেলি, আমি যেরকম খেলেছি, মানে খুব ভালো আইডিয়া নেই, তাও আপনাকে বলি যে আমরা যখন খেলেছি মন্ত্রীর শক্তি তো নিশ্চয়ই ভালো, তা রাজা আছে, এই ক্যাসলিন করে নিলে কি রাজা কিছুটা সুরক্ষিত হয়?
ক্যাসলিং করলে অবশ্যই সুরক্ষিত হয়, কিন্তু এর ওপরও কন্ডিশন আছে। যদি আপনি দেখেন আপনার প্রতিপক্ষ, আপনি ক্যাসলিং করলেন, সেদিকেই আক্রমণ পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ক্যাসলিং করাটা অনেক ভেবে চিন্তে করতে হয়। সাধারণভাবে বলতে গেলে যে ক্যাসলিং করে তার কিংটা রিলেটিভলি সেফ থাকে।
আমরা যখন খেলেছি মানে কিছুটা না বুঝেই খেলেছি, তা আমরা খেলতে গিয়ে দেখেছি লা এবং ঘোড়া গজের থেকে, মানে আমি মানে যেটা বলে বাংলায় বলছি, আর টেকনিক্যাল টার্মটা আপনি জানেন,
হুম হুম আমি অনুবাদ করে দিচ্ছি। হুম
লা এবং ঘোড়াটাই বেশি কাজে লাগে গজের থেকে, সেটাই কি বাস্তব?
হুম না, এটা একটা মিসকনসেপশন। প্রতিটি ব্যাপারই ডিপেন্ড করে আপনার পজিশনের ওপর। এরকম বহু পজিশন দাবায় আসতেই পারে যে আপনি স্বয়ং মন্ত্রীকে খাইয়ে দিলেন প্রতিপক্ষকে মাত করার জন্য। আমি সহজভাবে ব্যাপারটা বললাম।
হুম।
এবার আপনি যেটা লা বলছেন ওটাকেই বলে রুক দাবার ভাষায়, ঘোড়াকে বলে নাইট, গজকে বলে বিশপ, কিং কুইন, আর বোড়েদের বলে পন্স।
কার শক্তি, মানে মন্ত্রীর শক্তি সবচেয়ে বেশি?
মন্ত্রীর শক্তি সবচেয়ে বেশি, এর জন্য মূল্যায়ন করা আছে, পয়েন্টস দেওয়া আছে।
তারপরে এই পয়েন্টটা যদি একটু বলেন।
হ্যাঁ, মন্ত্রীর 9 পয়েন্ট ধরা হয়, রুক যেটা নৌকো বলছেন বা লা বলছেন সেটা 5 পয়েন্ট ধরা হয়, বিশপের 3 পয়েন্ট, নাইটের 3 পয়েন্ট, পনের 1 পয়েন্ট। কিংয়ের কোনো পয়েন্ট ধরা হয় না, কেন কিংকে মাত করার ওপরই খেলাটা ডিপেন্ড করে।
এইখানে একটা আছে, আমি শুনেছি যে যেটাকে বলা হয় কিস্তি মাত।
হুম,
হ্যাঁ, তা এই কিস্তি মাত দ্বারা ছাড়াও কি চাল মাত বলে কিছু আছে?
হ্যাঁ, কি দুরকম ব্যাপার আছে আমি বলি।
দুরকম মাত।
কিস্তিমাত হচ্ছে আপনি যখন রাজাকে আক্রমণ করেছেন কিন্তু রাজা কোথাও সরতে পারে না, মানে দাবার রুল মেনে কোথাও সরতে পারে না, তার মানে আপনি জিতে গেছেন। কিস্তিমাতকে বলা হয় চেকমেট, আপনি চেকমেট করে দিয়েছেন, আপনি বিজয়ী হয়ে গেছেন। চালমাত যেটা, সেটা হচ্ছে আপনি চেক দেননি, আপনি কিন্তু চেক দেননি রাজাকে, কিন্তু তা সত্ত্বেও তার চালে সে কোথাও নড়ারও জায়গা নেই। সেক্ষেত্রে চালমাত, ইংরেজিতে বলে স্টেলমেট, সেটাকে ড্র হিসেবে ধরা হয়। কিন্তু প্রতিপক্ষ যদি চালমাত হয়ে যায় আপনি জিতলেন না, কিন্তু
ও, তাহলে চেষ্টা করতে হবে যাতে চাল মাত না হয়।
না হয় কিস্তিমাত করতে হবে। মেন লক্ষ্য হচ্ছে দাবার একটাই, প্রতিপক্ষকে পর্যুদস্ত করে কিস্তিমাত করা।
এবার আপনার খেলার প্রসঙ্গে আসি। আপনি অনেক জায়গায় প্রতিযোগিতায় গেছেন, বর্ধমানে তো অনেক প্রতিযোগিতায় গেছেন জানি, বর্ধমানের বাইরে কোথায় কোথায় দাবা প্রতিযোগিতায় গেছেন?
বহু জায়গায় গেছি, বম্বে গেছি, দিল্লি গেছি, চেন্নাই গেছি, কলকাতা তো বটেই।
দুই চার জায়গায়। আচ্ছা, কলকাতার কথা পরে শুনবো। বোম্বেতে যে গেছিলেন সেখানকার সম্বন্ধে যদি একটু আমাদের দর্শকদের বলেন,
হুম, ব্যাপারটা হচ্ছে যে কোনো জায়গাতেই পৃথিবীতে যা টুর্নামেন্ট হয় আরবিটার থাকে, যেমন আপনার ক্রিকেটে আম্পায়ার থাকে, ফুটবলে রেফারি থাকে, দাবার রেফারিকে বলা হয় আরবিটার। তো মোটামুটি একই নিয়মে সারা বিশ্বে খেলা চলে।
একটু অভিজ্ঞতা বোম্বের।
বম্বের অভিজ্ঞতা একই রকম, সারা প্রদেশ থেকে বিভিন্ন রাজ্য থেকে প্লেয়ার এসেছিলো, আমরা খেলেছিলাম, সবাইকে একই নিয়ম মানতে হয়েছিল। সেখানেও কিছু কিছু ভালো প্লেয়ার ছিল।
ভালো প্লেয়ার কাদের খেলা দেখলেন বা খেলা দেখে অভিজ্ঞতা অর্জন বা আপনার খেলা সম্বন্ধে?
ভালো প্লেয়ারের খেলা তো দেখুন, আপনি যেটা বলছিলেন একটু আগে একটা অন্য অনুষ্ঠানে, সেটা হচ্ছে মোবাইলে তো আমরা এখন পৃথিবীর যে কোনো প্রান্তেই খেলা হোক আমরা সবই দেখতে পাই।
আচ্ছা,
এইবার চাক্ষুষ দেখা আমার সেই সৌভাগ্য হয়েছিল, আমি গুডরিকে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছিলাম একবার, তো সে কলকাতায় অ্যালেখিন চেস ক্লাবে ওখানে খেলা হয়েছিল।
কোথায় সেটা খেলা? আচ্ছা আচ্ছা,
তো সেবার আমি ওই আপনার ওর নাম হচ্ছে জিয়াউর রহমান, উনি তখন ইন্টারন্যাশনাল মাস্টার ছিলেন, আইএম ছিলেন। তো যাই হোক, আমি ওকে একটা গেমে হারিয়ে দিয়েছিলাম।
তো সেইবার আমাদের বিশ্বনাথ আনন্দ খেলেছিলেন, যার নাম সর্বজন বিদিত, কিন্তু উনি চ্যাম্পিয়ন হতে পারেননি। ডেভিড নরউড বলে জনৈক ইংল্যান্ডের গ্র্যান্ডমাস্টার সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল, আমার আজও মনে আছে, যদিও অনেক দিন আগে।
সেই খেলা আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি নিজে খেলেছিলাম।
আচ্ছা, ওদের খেলার বিশেষত্ব কিছু যদি বলতে পারবেন কি?
নিশ্চয়ই প্রচুর খাটতে হবে যে কোনো গেমে, পৃথিবী জীবনের যে কোনো জায়গায় উন্নতির জন্য যে খাটনি প্রয়োজন, দাবাতে কোনো অংশে কম না। প্রচুর খাটতে হবে, স্টাডি করতে হবে, বুদ্ধিকে শুধু খাটানো না, স্টাডি করতে হবে।
খাটতে মানে মানে বুদ্ধিকে খাটাতে হবে।
বড় বড় প্লেয়ারদের গেম দেখতে হবে যে তারা কি ভেবে চালটা চেলেছেন। প্রথম প্রথমবার ধরা যাবে না, ধীরে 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 দাবার মস্তিষ্ক খুলতে শুরু করবে। আপনি ধরুন এমনিতে একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, কিন্তু আপনার চেয়ে কম ব্রিলিয়েন্ট স্টুডেন্ট কিন্তু দাবায় বেশি জেনে আপনাকে হারিয়ে দিতে পারে। দাবার বুদ্ধিটা হচ্ছে দাবা বুদ্ধি, এই হচ্ছে ব্যাপার।
আপনি যাদের সঙ্গে খেলেছেন সেরকম কয়েকটা বিশেষ খেলা যেটা আপনার খুব ভালো লেগেছিল খেলে,
বিশেষ খেলা বলতে ইন্টারস্টিলে যখন খেলতাম আমি ইস্কোকে রিপ্রেজেন্ট করেছিলাম, যতদূর মনে পড়ছে। টাটা স্টিলের হয়ে দিব্যেন্দু খেলেছিল, দিব্যেন্দু বড়ুয়া। তো দিব্যেন্দু বড়ুয়ার সঙ্গে আমি একটি খেলা পড়েছিল এবং উনি আমাকে হারিয়ে দিয়েছিলেন। ওই খেলাটা আমার মনে আছে। তারপর
কিভাবে হারালো, মানে কোন জিনিসটা আপনি ধরতে পারলেন না, একটু যদি সংক্ষেপে।
ওটা আপনার যারা দর্শক আছেন বা শ্রোতা আছেন, দাবার ভেতর না থাকলে বোঝানো একটু মুশকিল। যাই হোক, উনি এমন একটা পণ ঠেলে দিয়েছিলেন, সেই পণটাকে আমি মারলেও বিপদ, না মারলেও বিপদ, দিয়ে মেরে আমার একটা পিস চলে যায়। ওটা না মারলেও আমার অসুবিধে ছিল, মানে উনি খুব ভালো খেলেছিলেন দিব্যেন্দু বড়ুয়া। এখনও প্রায়ই দেখা হয়, কথাবার্তা হয়।
আপনি যাদের দাবা খেলা শিখিয়েছেন তার মধ্যে কি খুব ভালো প্রতিভা কাউকে পেয়েছেন?
ভালো প্রতিভা বলতে আমার এখনই একটা স্টুডেন্ট আছে, রিসেন্ট আন্ডার 10-এ কলকাতায় গিয়ে চ্যাম্পিয়ন হলো, রিশান রুদ্র তার নাম। আর এছাড়া আপনার একটি মেয়ে ছিল দুর্গাপুরে, সে আপনার অল ইন্ডিয়াতে ফোর্থ স্থান অধিকার করেছিল, চতুর্থ স্থান অধিকার করেছিল। অত্যন্ত বাচ্চা ছোট্ট মেয়ে, ওর নাম হচ্ছে আপনার অর্জাই ভট্টাচার্য। তো এই দুটো স্টুডেন্টই আউটস্ট্যান্ডিং হিসেবে আমি পেয়েছি, বাকি সবাই ধীরে ধীরে উন্নতি করছে, দেখা যাক।
আচ্ছা, বাচ্চাদের তো পড়াশুনোর জন্য অনেক চাপ থাকে, সেখানে দাবার জন্য তাহলে প্রতিদিন কতটা সময় দিতে হবে?
দাবার জন্য এটা ডিপেন্ড করছে। আমি দেখেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায়, যারা পড়াশোনায় মোটামুটি ভালো হয় তারা দাবা খেলার দিকে বেশি আকৃষ্ট হয়, এটা আমার অভিজ্ঞতা বলছে। এবং যখন সেই আকর্ষণ চলে এলো তখন সে নিজেই সময় করে নেবে, বাবা মাকেও খুশি রাখবে, প্রাইভেট টিউটরকেও খুশি রেখে ঠিক তার নিজের নিজের উন্নতির জন্য সে তার সময় বার করে নেবে, এটা কাউকে বলতে হয় না। দাবা এমনই খেলা, একবার যদি আপনার ইন্টারেস্ট চলে আসে আপনি ঠিক টাইম বার করে নেবেন।
এখন করোনা পরবর্তী সময়ে যে কোভিডের সময় যেটা খুব ব্যাপক হারে চালু হয়েছিল, যেটা হচ্ছে অনলাইনে খেলা শেখানো, মানে তা দাবা কি অনলাইনে খেলা ঠিকমতো শেখানো যায়?
হুম। না, এইখানে ব্যাপার আছে, দাবা অনলাইনে শেখানো যায়, কিন্তু ঠিক মতো শেখানো যায় কি না আমি বলতে পারবো না, কেন আমি অনলাইন কোচিং দিই না। আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্র এবং শিক্ষকের যদি না আই কন্ট্যাক্ট ঘটে, যদি সামনাসামনি কথা না হয়, ওই ছোট্ট স্ক্রিনে শিক্ষকের পক্ষে সব কিছু বোঝানো মুশকিল, এটা আমার ধারণা।
হ্যাঁ, এটা আপনি খুব ভালো কথা বলেছেন। যদি চোখাচোখি, তার চোখের দিকে তাকিয়ে, ছাত্রের চোখের দিকে তাকিয়ে আপনি অনেক কিছু বুঝতে পারছেন যে সে কোন গুটিটা দেখছে, ঠিক দেখছে না ভুল দেখছে, এটাই আপনি অবজার্ভ করেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। এবং পার্সোনাল ইন্টারাকশান একটা খুব দরকার, যেটা বারবার করে ও কথা বললো আমি শুনলাম, আমি কথা বললাম ও শুনলো, ঠিক সেইভাবে না হয়ে সামনাসামনিটা আমার কাছে অনেক বেটার লাগে।
আচ্ছা, দাবার তো একটা সুবিধা আছে, দাবার কোনো অবসরের বয়স নেই।
না, এই তো ধরুন আমার 62 বছর বয়স, খেলছি।
না, এটা তো ঠিক যে দাবার কোনো অন্য খেলার অবসরের একটা বয়স আছে, দাবার তো অবসরের কোনো বয়স নেই।
হুম। না, কিন্তু এখানে একটা ব্যাপার আমি যোগ করতে চাইব, ফিজিক্যালি আপনি যদি ফিট না থাকেন, দাবায় ফিজিক্যালি ফিট থাকাটা অত্যন্ত জরুরি, বিশেষ করে উঁচু পর্যায়ে। বিশ্বনাথন আনন্দ যখন বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলতে গেছিলেন, উনি পাহাড়ি রাস্তায় দৌড়তেন। আপনি শুনলে আপনাদের শ্রোতারা অবাক হবেন একটু। ফিজিক্যালি ফিট থাকাটা ভীষণ দরকার যদি সেই লেভেলে আপনি চেস খেলেন। হ্যাঁ, এমনিতে রকে পাড়ায় বসে তো খেলতেই পারেন, তাতে কোনো অসুবিধে নেই। ভালো দাবা খেলতে গেলে mentally and physically both fit থাকতে হবে,
এবং ভালো প্লেয়ারের প্রতিপক্ষের সঙ্গে প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিসও করতে হবে অবশ্যই।
ভালো প্রতিপক্ষ না পেলে কি উন্নতি হওয়া সম্ভব?
বা উন্নতিটা কিছুটা শক্ত হয়ে পড়ে, কেননা আপনার উপযুক্ত প্রতিপক্ষ বা সবচেয়ে ভালো কথা আমি যেটা স্টুডেন্টদের বলি যে তোমাদের লেভেল থেকে সবসময় আরেকটু বেটার যে লেভেল তার সঙ্গে প্র্যাকটিস করবে। তোমরা যখন দাবা খেলতে প্র্যাকটিস করতে বসছো তখন এরকম যেন মনে না হয় যে ওকে আমি 10 বার হারিয়ে দিলাম, যে তোমাকে 6 বার কি 10 বার হারাবে তার সঙ্গে প্র্যাকটিস করো, তবেই খেলাটা উঠবে। মানে আমি বলতে চাই যে আপনার অপোনেন্টকে স্ট্রঙ্গার হতে হবে, তবেই আপনার খেলাটা যাবে, উঠবে।
দাবায় সাদা গুটি নিয়ে খেলা শুরু করলে ফেসিলিটি কিছু পাওয়া যায়?
এখন মডার্ন চেসে, আধুনিক দাবায় সেরকম কিছু বলছে না, তবে হ্যাঁ, এটা যেমন ধরুন লং টেনিসে যে সার্ভ করছে, লন টেনিসে যে সার্ভ করে তার একটা অ্যাডভান্টেজ থাকে। সাদা নিয়ে প্রথম চালটা আমি ইনিশিয়েট করছি, সেই অ্যাডভান্টেজটুকু থাকে, কিন্তু সেটা নগণ্য, অল্প, সেটা মেক আপ করা যায়।
অল্প এমন সেটাকে মেক আপ করা যায়। সাধারণত আমি আপনাকে বলতে চাই, দাবা খেলার প্রতি আকৃষ্ট এই প্রজন্মের ছেলেরা বেশি না মেয়েরা বেশি?
দেখুন, সেইভাবে বলা মুশকিল। যেমন ধরুন আপনাকে একটা কথা বলি, এত ভালো খেলছে ছেলেটি, ওই বছর 20 বয়স, প্রজ্ঞানন্দ, সেও গ্র্যান্ডমাস্টার, তার দিদি বৈশালী সেও গ্র্যান্ডমাস্টার।
এটা তো,
মেয়েরা সব খেলার মতো এতেও খুব এগিয়ে আসছে।
এবং যেহেতু এটা ইনডোর গেম আরও সুবিধে।
এবং হ্যাঁ, এবার দিব্যা বলে একটি মেয়ে অসাধারণ খেলছে, বহু মেয়ে আগেও অনেকে অসাধারণ খেলেছে। এবার আর দাবার কথা বলতে গেলে তো গুকেশের নাম না নেওয়া ছাড়া উপায় নেই। সে ছেলেটি 18 বছর বয়সে আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছে। 18 বছর বয়সে world's youngest champion.
আপনি তো গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে গেছেন খেলতে, দাবা খেলায় কোন প্রদেশ বেশি এগিয়ে আছে?
দাবা খেলা এই মুহূর্তে বলতে গেলে আমাকে তামিলনাড়ুর নাম করতেই হবে। গুকেশ, প্রজ্ঞানন্দ, অর্জুন এরিগেসি, এই তিনটে সুপ্রিম প্লেয়ার, অত্যন্ত ট্যালেন্টেড। যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্লেয়ারকে এরা হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এবার তার খুব কাছাকাছি হচ্ছে মহারাষ্ট্র, আমাদের বেঙ্গলও যথেষ্ট স্ট্রং।
বাংলা দাবা খেলার একটা, কিন্তু আগে যে দাবা খেলা হতো অনেকে খেলতো, সেটা কি এখন কমেছে পারিবারিক,
হ্যাঁ, না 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 না, আমি তো সেরকম দেখছি না, বরঞ্চ বেড়েছে, ইন্টারেস্ট বেড়েছে।
যেহেতু দাবা একাডেমি হয়েছে?
হ্যাঁ, দাবা একাডেমি হয়েছে এবং যে কোনো খেলার মতোই এখানে যদি আপনি প্রফেশনাল চেস প্লেয়ার হতে পারেন, একটা লেভেলে যেতে পারেন, তাহলে আপনার মানে রুজি রোজগারের অভাব হবে না। আমি সংক্ষেপে এটাই বলতে পারি।
মানে পেশা আজকের দিনে যেটা মানুষের দরকার, যে আর্থিক উপার্জন, দাবার মাধ্যমে সেটা ভালোভাবে হতে পারে।
হুম, হ্যাঁ, হুম হুম, অত্যন্ত ভালোভাবে হতে পারে, মানে সেটা চিন্তা করা যায় না। আপনি ধরুন একটা ইন্টারন্যাশনাল মাস্টার হলেন, গ্র্যান্ড মাস্টারদের কথাও বলছি না, আপনাকে খেলতে নিয়ে যাবে ফ্লাইটে, যারা উদ্যোক্তা তাদের খরচে, হোটেল আপনি থাকবেন তাদের খরচে, খাওয়া দাওয়া ফ্রি, প্লাস আপনি যে খেলছেন প্রাইজ পেলেন কি না পেলেন সেটা তো পরের কথা, কেন সেখানে সবাই আইএমজিএম। আপনি যে খেলতে যাচ্ছেন আপনি অ্যাপিয়ারেন্স ফি ডিমান্ড করতে পারেন, যে আমি খেলতে যাচ্ছি তার জন্য আমার এত টাকা লাগবে, প্রাইজের সঙ্গে সম্পর্ক নেই।
তার মানে আজকাল ফুটবল খেললে টাকা উপার্জন হয়, ক্রিকেট খেললে কোনো ক্লাবের হয়ে খেললে বা দেশের হয়ে খেললে টাকা উপার্জন হয়, সেরকম আপনি বলছেন যে পেশা হিসেবে দাবাকে গ্রহণ করা যায়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, অবশ্যই গ্রহণ করা যাবে।
ও,
আর দাবার আরেকটা ব্যাপার আছে, ইভেন নিচু লেভেলে আপনাকে যখন টুর্নামেন্ট খেলা হচ্ছে ক্যাশ প্রাইজ দেওয়া হয়, এটা একটা বাড়তি একটা এনকারেজমেন্ট দাবাড়ুদের কাছে। মানে আপনি যদি পজিশন করতে পারেন, যে কোনো একটা পজিশন করতে পারেন, ধরুন 40টা প্রাইজ আছে, 40-এর মধ্যে এলে আপনি একটা ক্যাশ প্রাইজ পাচ্ছেন।
ব্যক্তিগতভাবে আপনাকে একটা খেলার প্রসঙ্গে আপনার খেলার ধরন, মানে দাবার বোর্ডে কোন গুটিটাকে আপনি বেশি খেলান বা বেশি ভালো লাগে?
ব্যক্তিগতভাবে আপনার
দেখুন, ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ ঠিকই, ব্যাপারটা হচ্ছে যে দুজনের দুটো আর্মি থাকে।
যদি থাকে।
এবার যে মাঠে বেশি সৈন্য সুচারুরূপে যে নামাতে পারবে জিত তারই হবে। এটা তো 64 ঘরে একটা যুদ্ধ, এই জন্যে সব কটা গুটিকেই কাজে লাগানোর চেষ্টা করা উচিত আইডিয়ালি।
হ্যাঁ, আপনি হ্যাঁ,
সব ক্ষেত্রে সেটা সম্ভব হয় না, তখন দেখবেন আপনার পজিশন অনুযায়ী কোন গুটিকে বেশি কাজে লাগানো।
সাধারণত আপনার কোনটা প্রিয়?
আমার প্রিয় বলে তো কিছু নেই, কোনো দাবাড়ুই থাকা উচিত না। প্রিয় গুটি বলে কিছু হয় না, তাহলে প্রিয় গুটিটা আপনার অপোনেন্ট মেরে দেবে, আপনি কাত হয়ে যাবেন।
জেনে দুর্বলতা চিনতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব নিয়ে সুন্দর করে সুষ্ঠুভাবে আপনার সমন্বয় সাধন করে যুদ্ধক্ষেত্রে যোদ্ধাদের নামাতে হবে।
মানে একটা। হ্যাঁ,
আপনার কাছে যেমন গজ, ঘোড়া, হাতি সব আছে, তো অপোনেন্টের কাছে আছে, কে কত ভালো ইউটিলাইজ করতে পারছে পজিশনটা, এই হচ্ছে ব্যাপার।
এখন দাবা খেলার অনেক একাডেমি হয়েছে, আপনার তো সময় দাবা খেলার একাডেমি?
একটা ছিল, আপাতত সেটা নয়, আমি এখন ঘরে গিয়ে শেখাই।
হ্যাঁ, না আপনি তো কোনো দাবা একাডেমিতে শেখার সুযোগ পাননি,
হুম। না না না, আমাদের সময় সেটা ছিল না।
থাকলে কি আরও আপনার খেলার উন্নতি হতো?
অবশ্যই অবশ্যই। আর আমার বাবা বলতেন, কথা প্রসঙ্গে চলে এলো, যে আমি দাবা নিয়ে বসলে বাবা বলতে, বুড়োদের মতো দাবা খেলছিস কি? আমি ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এসবও খেলতাম। দিয়ে ফলে ওনার জুনিয়র ন্যাশনালে যখন আমি চান্স পেলাম, তো উনি সেরকম আগ্রহ দেখাননি বলে আমার সেখানেও যাওয়া হয়নি। যাই হোক, উনি আমার ভালোর জন্যই হয়তো বলেছিলেন।
দাবা হচ্ছে, আপনি একটা ভালো কথা বললেন, আগামী দিনে পেশা হিসেবে নেওয়া যায় এবং আর্থিক একটা ভালো উপার্জনের জায়গাও বটে।
হুম। শুধু তাই নয়, এইভাবে যখনই আপনি একটা লেভেলে উঠে যাচ্ছেন, আপনাকে বেসরকারি বা সরকারি সংস্থা ডেকে আপনাকে বহাল করবে। আপনি যদি ইন্টারন্যাশনাল মাস্টার কমসে কম হতে পারেন, গ্র্যান্ড মাস্টারদের তো কথাই নেই, বিভিন্ন বেসরকারি সংস্থা লুফে নেবে। আপনার কাজ হবে সেখানে যত না আপনার অফিসের কাজ থাকবে, তার চেয়ে বেশি তাদের কনসার্নকে রিপ্রেজেন্ট করছেন, আপনি শুধু খেলবেন।
বিভিন্ন জায়গায় খেলে খেলে আসা, শুধু খেলে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাবা খেলে তো প্রচুর মনোসংযোগ দিতে হয়, প্রচুর মেন্টালি চাপ দিতে হয়, সেই চাপ একটা থাকে, সেটা কি অন্য সময় সেই দাবার কথাটাই মাথায় ঘোরে?
অবশ্যই যারা ভালো প্লেয়ার, ধরুন অনেক রকম মজার কথা বলি একটা, গুডরিকে যখন আনন্দ খেলছিলেন, ওটাই আমার জীবনের সেরা প্রাপ্তি। উনি আমার বোর্ডে এসে মিনিট আড়াই দাঁড়িয়েছিলেন, বোর্ডের পজিশনটা আমার এতই ইন্টারেস্টিং ছিল। তো ওনাকে দেখেছি আমি যে উনি ওনার চাল, ওনার টাইম চলছে দাবার ঘড়িতে, উনি অন্যদিকে তাকিয়ে আছেন। আমি অনেকবার চিন্তা করে একজন ভালো প্লেয়ারের সঙ্গে কথা বললাম, বললো ও ওরকমই, উনি তাকিয়ে আছেন বটে দর্শকদের দিকে, ওনার মাথায় বোর্ডটা ঘুরছে, ছকটা ঘুরছে, এ কী চাল দেবো। সে এক অদ্ভুত দৃশ্য। ওই লেভেলে গ্র্যান্ড মাস্টার ভার্সাস গ্র্যান্ড master আপনার খেলা হচ্ছে, ও অন্যদিকে তাকিয়ে আছে।
মাথায় ঘুরছে ছকটা।
পুরো আসলে পুরো বোর্ডটা ওনার মাথায় রয়েছে, কার কোন পজিশনে কার কি গুটি রয়েছে, ওইদিকে না তাকেও তার মাথায় ছবির মতো চোখের সামনে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি ঠিক,
প্রচুর অধ্যবসায় প্র্যাকটিস করলে এই জায়গায় পৌঁছানো যায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার ক্ষেত্রে আপনি একটা, আমি শুনেছিলাম একটা ভালো আপনার একটা খেতাব আছে যেটা বর্ধমানের দাবাড়ু হিসেবে, সেটা সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, আমার খেতাব, আমি তো সেই ধরনের বড় প্লেয়ার নই, তো যাই হোক জুনিয়র ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি 1979 সালে, সিনিয়র ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিলাম 80 সালে। এইবার আমি বহুবার জেলায় চ্যাম্পিয়ন হয়েছি। এবার অল বেঙ্গলে আমি 5 থেকে 6 বার র্যাপিড প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছি। এবং আমার এখন পূর্ব বর্ধমানে আমারই সবচেয়ে বেশি রেটিং, 1874 ইয়েলো রেটিং থাকে দাবায়। তো এই হচ্ছে ব্যাপার।
দাবা নিয়ে আপনি ভাবেন, দাবা খেলোয়াড় আপনি নিশ্চয়ই তৈরি করেন। আগামী দিনে আপনার যে ছাত্রছাত্রীরা আছে, দুজনের কথা বললেন, আপনার স্বপ্ন আপনার প্লেয়ারদের তৈরি করা, কোন জায়গায় আপনি মনে করেন যে অন্তত তারা পৌঁছবে?
হুম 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 হুম।
দুজন আছে, আরও কয়েকজন আসবে।
আমি তো নিজে ব্যক্তিগতভাবে চাই যে অন্তত আমাদের বর্ধমান টাউন থেকে অন্তত একটা ইন্টারন্যাশনাল মাস্টার উঠুক, তারপরে গ্র্যান্ড মাস্টারের কথা ভাবা যাবে। তার জন্য খাটতে হবে, পরিশ্রম করতে হবে এবং ঠিক মতো তাকে কোচিংও নিতে হবে।
ধন্যবাদ। আমরা দাবা নিয়ে খুব সুন্দর একটা আলোচনা পেলাম সৌম্যকান্তি মুখার্জির কাছে। উনি দাবা প্রশিক্ষক, উনি দুজন ওনার প্রিয় ছাত্রর কাছ থেকে উনি আশা করছে যে তারা অনেক দূর যাবে। ওনার আরও কিছু ছাত্র আছে, তাদের মধ্যেও প্রতিভা আছে। আমরা আশা করব যে সৌম্যকান্ত বাবুর ছাত্রছাত্রীরা নিশ্চয়ই দাবা খেলায় আমাদের বর্ধমান, আমাদের রাজ্য, আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে। নমস্কার।
নমস্কার, নমস্কার।